আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক চালাক চোর এবং সহজ সরল বাড়িওয়ালা। ওই চালাক চোর যখন বাড়িতে চুরি করতে গেল, তখন ওই বাড়িওয়ালা তাকে ধরে ফেলে। ধরে ফেলার পরে বলল, তোমাকে আজকে আমি পুলিশে দেব। এই কথা বলে যখন সে চোরকে নিয়ে রওনা করলো, রওনা করার কিছুক্ষণ পরে চোর বলল, দেখেন শীতের রাত্র আমি জুতা আপনার বাড়িতে রেখে এসেছি, সুতরাং আমি যাব আর আসবো, জুতাটা নিয়ে চলে আসবো। যেহেতু লোকটি একটু সহজ সরলের জন্য তাকে যাওয়ার অনুমতি দিল। তো চোর যাওয়ার পরে সে অনেকক্ষণ বসে রইল, দেখলো যে আর চোর আর আসে না। তখন সে বুঝতে পারলো সে পালিয়েছে। আবার কিছুদিন পর চোর ওই বাড়িতে যখন চুরি করার জন্য আসলো, তখন আবার বাড়ির মালিক তাকে ধরে ফেলে। তখন বলল যে তোমাকে এবার পুলিশে দেবে, এবার কোনো ছাড়াছাড়ি নেই। কিছু দূর যাওয়ার পরেই ওই লোক বলতেছে, চোর বলতেছে, দেখেন শীতের রাত্র আমি আপনার বাড়িতে আমার চাদর ফেলে রেখে এসেছি, সুতরাং চাদরটা নিয়েই চলে আসবো। আর যদি বিশ্বাস না করেন তাহলে আমি এখান দাঁড়ায় থাকি, আপনি গিয়ে আমার চাদর নিয়ে আসেন। তখন ওই লোকটি বলল, ঠিক আছে, আগের বার তুমি গিয়ে আর আসো নাই, সুতরাং তুমি এখান দাঁড়ায় থাকো, আমি তোমার চাদর নিয়েই চলে আসতেছি। এই কথা বলার পর লোকটি যখন চাদর আনতে গেল, এদিক দিয়ে চোর পালিয়ে গেল।